আমরা ধরেন তো সারা রাত ঘুম পাচ্ছি এখানে, আর রাত্রে পানি টিনের শব্দ তো কিছুই বোঝা যায় না, ফ্যান চলছে।
হুম
ভোরবেলায় উঠে ফজর নামাজ পড়ে চেতন পাইনি, দিয়ে বাড়িতে আমার তো চিল্লাইছে, কী ব্যাপার এত মানুষ, মাঝে মধ্যে বা থেকে থেকে অসুখ হয়, তেমন ওর বাড়িতে মনে হয় শরীর খারাপ, পানি ঢালছে মনে হয়, দেখা দিন তাহলে তো আমরা সবাই যাই দেখছি আসছি, তো এইখানে আবার মানুষ গ্যাঞ্জাম করছে, দিয়ে রক্ত
হুম। কার বাড়ি এটা?
এই আনে স্যার, দিয়ে আমরা বলছি একের লোক এটা, তাহলে দিয়ে রক্ত রক্ত পড়ে তারপরে ই নাই এখানে, তারপর দেখছি তো ওই বাড়ি গেছে, দিয়ে নিয়ে গেছে, যে চুরি মরে বলে খুলে নিয়েছে, তাই শুনছি এইসব।
হুম হুম।
আর আমরা কিছু দেখিনি। তারপরে তো খানিকটা পরে সবাই মিলে বিলি হাসপাতালে গেল সব ছেলেপিলে।
আচ্ছা, মানে রাত্রির দিকে বুঝতে পারেননি?
না, রাতে তো পানি আমাদের টিনের ঘর, আমরা কী করে বুঝবো?
হ্যাঁ, তখন পানি হয়েছিল খুব। আমি জিজ্ঞেস করলাম তো বললো যে এরকম চোর টোর ঢুকেছিল কি এখন কোনো দুষ্কৃতী ঢুকেছিল, যাই হোক ওর গয়না টায়না ছিল, সেটা হয়তো নিয়ে নিয়েছে, আর ওর গলার তলা চিপে ধরেছে, একটু রক্ত দেখুন তাই বললো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আমরা যে কোথায় আছে, তো আমার বাড়িতে আছে তাই বললো।
আচ্ছা,
তারপরে আমি সকালবেলায় এসে দেখছি যে গোটা কাপড় টাপড় সবই রক্তাক্ত। তারপরে আমি সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেলাম।
মানে কি খাম টাম হয়েছিল কোথাও?
হ্যাঁ, আমি ওই কাপড় দেখলাম যে গলা টলা খাম আর নাকটা ফাটা, মানে নাক দিয়ে রক্ত বাড়িয়েছে, আর মনে হয় গোটা শরীরকে মনে হয় তো খুঁজতে মেরে ফেলার চেষ্টা করেছে,
খাম টাম হয়েছিল কোথাও? আচ্ছা। হুম। কী কারণে এই যে মেরে ফেলার চেষ্টাটা, কী কারণে?
সেটা আমি আর কোনো সন্দেহ নাই।
কি কারণ হতে পারে? কি কারণে আপনার মাকে এভাবে করতে?
কারণ বিষয় বলতে গেলে ওই কানের ছিল সোনার গয়না, চারানি, হাতের চারানি, আর ঘরে কিছু টাকা 1050 টাকা ছিল, হ্যাঁ, ওটা মারায় আলাদা টাকা, সেটা নাই,
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, সেটা চুরি হয়েছে।
সেটা চুরি হয়ে গেছে।
তো কেন আপনার মাকে এখানে রাখতে দেন কেন? আপনি তো থাকেন বড় দোতলা বাড়িতে।
আমার মাকে এখানে মাকে থাকতে ভালো লাগে।
হুম
হ্যাঁ, রাত 9টার সময় খাবার দিয়ে গেছি মাকে।
হুম
হ্যাঁ, প্রতিদিনই মা বৃষ্টি না হলে বাড়িতে যেয়ে খাইয়ে খাওয়া দাওয়া করে, আমার কাছেই থাকে, খাওয়া দাওয়া সমস্ত কিছু, ওষুধ পানি যত কিছু চিকিৎসা সব মারা চলে।
হুম হুম।
এবার এখানে এখানে থাকতে মা ভালোবাসে।
আচ্ছা।
এইখানে আমার আগে বাড়ি ছিল, আগের বাড়ি, নতুনভাবে ওখানে বাড়ি হয়েছে, ওখানে থাকতো।
হুম হুম
মাকে বলি যে ওখানে থাকো না, তুমি আমার কাছে থাকো বাড়িতে।
হুম হুম
মা বলে যেন আমাকে ওখানে ভালো লাগে, সেটা পাড়ার প্রত্যেকেই জানে।
হুম। আচ্ছা, এখন আপনার মা কেমন কী অবস্থায় আছে?
মার অবস্থা বলতে গেলে কথা টথা কিছু নাই, হ্যাঁ, কোনো জ্ঞান ট্যান মানে আছে কি নাই সেটা জানি।
হুম।
ওর নিয়ে চলে গেল ওই ইয়েতে, এফআর করে দিল হাসপাতাল থেকে বহরমপুর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ঘটনা হচ্ছে রাত্রে দাদি এখানে এসে শুয়েছিল, তারপরে হয়তো কে বাইরে থেকে দুজন হোক কি তিনজন হোক যা হোক গিয়ে এসছে। রাত্রে আমরা তো জানছি না বৃষ্টি হয়েছে, সকালবেলা এসে আমাদেরকে ফোন করে জানছে যে এই অবস্থা, হয়তো চুরির উদ্দেশ্যে এসছে।
কী হয়েছিল? হ্যাঁ।
একজোড়া কানের ছিল, হাতের ছিল, টাকা পয়সা ছিল ঘরে, ওর কালি কত টাকা সেটা দাদি জানছে, আমরা বলতে পারবো না।
হুম হুম কত টাকা ছিল? কত টাকা ছিল?
সেটা কানের আর ওই যে হাতে ছিল ওটা জানি আমরা, ওরা নিয়ে গেছে।
ওগুলো নিয়ে গেছে। আর কিভাবে পড়েছিল আপনার দাদি?
ওই তো এখানে পড়েছিল, পাড়ার লোকে ওরা তুলে রেখেছিল। তারপরে আমাদেরকে ফোন করার পরে আমরা আসলাম, আসার পরে হসপিটালে নিয়ে গেলাম।
মানে কোথাও খাম টাম কিছু ছিল?
খাম বলতে বমি করেছে, গলা টিপন দিয়ে ধরেছিল, রক্ত বেরিয়েছে, ওটা গা পড়ে ছিনতাই করার উদ্দেশ্য।
মানে ছিনতাই করার উদ্দেশ্যও ছিল? তারপরে কি করলেন আপনারা?
তারপরে বহরমপুরে রেফার করলো, বহরমপুরে আছে, পুলিশে এসেছিলো, তদন্ত করবে এখন, কেস করেছে।
হুম। কেস করছেন?
এখন আমরা
কারোর বিরুদ্ধে অভিযোগ, মানে কি মনে হচ্ছে?
না, এখন ও তো ওর সব বয়স্ক মানুষ, ও তো কোনো অন্যায় কারোর সঙ্গে করে না, আর ও সবার সঙ্গে চলাফেরা করে।
হুম।
এটা হচ্ছে চুরির, মানে হয়তো চুরির সিদ্ধান্ত।
আচ্ছা, মানে ওই হয়তো কেড়ে টেড়ে নিতে গেছিলো।
হ্যাঁ, কেড়ে নিতে গেছে, জোর জবরদস্তি করেছে, তখন হয়তো গলাটা বলা চাপি দিয়ে হয়তো মেরে ফেলেছে, ওরা ভেবেছে মরে গেছে বলে ফেলে দিয়ে তখন পালিয়ে গেছে।
হুম। এখন কি অবস্থা, বেঁচে আছে?
এখন ধরেন 100-র মধ্যে 99 নাই ধরেন, জ্ঞানী তো নাই, কথা মতো কিছু বলতে পারছে না।